আজকে সুধর্ণ খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিল। ও যেদিন একটু দেরি করে ওঠে তখন সেদিনকে আমার বিছানাটা তুলতেও মানে একটু দেরি হয়ে যায়। তো আজকে তাড়াতাড়ি উঠেছে বলে আমি বিছানাটাকে তুলে নিচ্ছি ঘরটার মোছার আগেই। তো বিছানা ঘর যদি ক্লিন থাকে না, সত্যি ভালো লাগে, বেশ ঝরঝরে লাগে সব কিছু, আর কাজেও ভালোভাবে মনটা বসে। আমার এরকমটা মনে হয়, কার কেমন মনে হয় আমি জানি না, কিন্তু আমার মনে হয় আমার যদি বিছানাটা যদি অগোছালো হয়ে থাকে না, পুরো মাথা গরম হয়ে যায়।
বন্ধুরা, welcome back to my channel Lipikar ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি খুব ভালো আছি, কিন্তু ভালো থাকলেও মনটা ভালো নেই, কারণ একটা ঠাম্মা আজকে মারা গিয়েছে। তো ঠাম্মা এখানে থাকে না, থাকে তার মেয়ের বাড়িতে, ছেলে নেই যেহেতু, ঠাম্মা দুটোই মেয়ে, তো ছোটো মেয়ের বাড়িতে থাকে। তো ঠাম্মাকে আজকে এই বাড়িতে, নিজের বাড়িতে নিয়ে আসা হচ্ছে। তো দেখতে যাব, খুব কষ্ট হচ্ছে, কারণ ছোটোতে খুব ভালোবাসতো ঠাম্মা দাদু দুজনেই। দাদুও কয়েক মাস হলো মারা গিয়েছে, তো ঠাম্মাও চলে গেল তার পরপরই। তো খুবই কষ্ট লাগছে। দেখে এসে রান্না বসাবো, যাই বলে এখানে নিয়ে আসবে, তোমরা সঙ্গে থাকো।
সামনে যে গাড়িটা আসছে ওই গাড়িটায় করে ঠাম্মাকে নিয়ে আসা হচ্ছে। তো ঠাম্মা খুব ভালোবাসতো। তো ঠাম্মার দুটো মেয়ে বলে ঠাম্মার হাজবেন্ড মানে দাদু কয়েক মাস আগে মারা গিয়েছে, এখনও এক বছরও কমপ্লিট হয়নি। তার পরপরই ঠাম্মাও চলে গেল। তো দাদু যখন দাদু ঠাম্মারা যখন এখানে থাকতো আমাদের সাথে ঠাট্টাই আর কি, আমাদের বাড়ি যেত, খুবই ভালোবাসতো। ওই কারণে আজকে আমার মনটা জানি না খুবই কষ্ট হচ্ছে, আমি নিজেকে আর সামলাতে পারছি না। আর ঠাম্মাকে দেখে এসেই আমি রান্না শুরু করে দিয়েছি, কারণ রান্না তো করতেই হবে, যতই মন মেজাজ খারাপ থাক মাকে খেতে দিতে হবে। তো একটা পাঁচশো ওজনের সিলভার মাছ নিয়েছিলাম, তো মাছটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর দেখছি যে মাছটা এখনও নড়ছে এই মাথার কাছের এই জায়গাটা। তোমরা দেখে নাও ভালোভাবে, আমি ক্যামেরাটা কাছ থেকে দেখিয়ে দিলাম। আর লবণ হলুদটা মাখিয়ে নেব। আর আমার কিন্তু এই সিলভার কাপ মাছ খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তোমাদের দাদাভাই পছন্দ করে, আমার কিন্তু ভালো লাগে এই সিলভার কাপের মাছের মানে হাতা ভাজা এগুলো বেশ ভালো লাগে। তো আজকে আর হাতা ভাজা করবো না, আজকে শুধু মাছের ঝোল করব, বেশি কিছু করব না, মাছের ঝোল করব আর একটা ভাজা করব। কালকে তো মেজদা দিয়েছিলই জমি থেকে এনে পেঁয়াজের কলি, তারপরে ফুলকপি এসব অনেক কিছু দিয়েছিল। তো পেঁয়াজের কলি দিয়ে আলুটা ভাজবো। আর মাছগুলোকে ভাজতে শুরু করে দিয়েছি। পাঁচশো ওজনের ছিল তো এই কারণে চাকাগুলো একটু বড় বড় সাইজের হয়েছে, যেটুকু তেল দিয়েছি মানে ধরছে না। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। আর মাছ ভাজা তেলে আমি আলুটাকে ভেজে নিলাম। মাছের ঝোলে আলু দিয়েছি কারণ যেহেতু একটাই তরকারি। আর এখানে পেঁয়াজের কলি আলু ভাজবো বলে কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো আলুর সাথেই আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার মশলাটা দিব, দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে কষাবো, কারণ মানে মশলাটা শুকনো শুকনো ছিল তো, তাহলে পুড়ে যাওয়ার ভয়টা থাকবে না।
আর সুধন্য ও দাদার সাথে গেছে ওই ফিস্টে, কি বলতো ওই যে ঠ্যাঙা ঠ্যাঙা হয়েছিল সেদিন, তো আজকে ওই ফিস্ট হচ্ছে, তো সুধন্যকে নিয়ে গেছে দুপুরবেলার দিকে নাকি, সরি দুপুরে না সকালের দিকে লুচি আলুর দম হবে।
সারাশি হাতা ড্রেনে পড়ে যাবে তো। কি করছিস এসব নিয়ে তোরা?
না, এইগুলো আমরা খেলছি।
কি খেলা আজকে রান্না হবে?
হ্যাঁ
আর ওইটাকে উনান বানিয়েছিস নাকি?
হ্যাঁ,
বাবারে। আর পুতুলগুলো, ওগুলো কি?
এখানে হ্যাঁ,
ওগুলো বউ না বর?
এইগুলো আমার এই বুনাই ভাই,
ভাই বোন?
এটা অনেক খাতা আছে।
দুর্গাপুজোর সময় খুব মানে ইচ্ছে ছিল যে একদিনকে মানে চুল কাটবো, একটু ছোট করবো। তো চুলটা স্টাইলে কেটেছি। তো আমি বললাম যে আমাকে অ্যাডভান্স কাট কেটে দাও। তো বললো যে যেটাই অ্যাডভান্স সেটাই মানে স্টেপ, সেটা মানে ওই ইচ্ছা মতো কেটে দিল। আমি বললাম চুলটা একটু ছোট করে কাটবে না, একটু বড় করে কাটবে যাতে দেখতে ভালো লাগে আর খুব ছোটো যেন না লাগে। তো বললো ছোটো না করলে ভালো লাগবে না। তো সত্যি তোমরা বলো তো যে আমি যে চুলটা ছোট করেছি, আমাকে সত্যিই কি এই চুলটাই মানে খারাপ লাগে যে ছোট করেছি বলে? না, আমার যখন বড় বড় চুল ছিল তখন ভালো লাগতো। আর যেহেতু তোমরা দেখতে পাবে আমি ব্লগে হয়তো বড় বড় চুলের ভিডিও দিতে পারিনি, কারণ তখন আমি ব্লগ বানাতাম না, মানে শর্ট ভিডিওই ছাড়তাম। এক একটা শর্টে তোমরা দেখতে পাবে তো বড় বড় চুল ছিল আমার। তো তোমরা সত্যি আমাকে প্লিজ কমেন্ট করে জানিও যে কোনটাতে আমার ভালো লাগে। তোমরা যদি বলো যে না তোমাকে ছোটোটাই ভালো লাগছে, তাহলে আর একটু বড় হলেও আবার সামনের বছর আমি অন্য অন্যরকম একটা স্টাইলের চুলটা কাটবো। আর যদি বলো যে না ভালো লাগছে না, তাহলে আমি বড় বড়ই করে রেখে দেবো। জাস্ট একটু মানে এই যে দু আগাগুলো বেরোয় এগুলো কেটে ফেলবো, ব্যাস বড় করে রেখে দেবো। তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর তোমরা কমেন্ট করলে কি বলো তো আমার উৎসাহটা বেড়ে যায়, সত্যিই বলছি। কোনো দিন ব্লগে যদি তিন চারটের বেশি কমেন্ট চলে আসে তো নিজেকে স্যাটিসফাইড মনে হয় যে না আজকে সবাই দেখেছে, সবাই কমেন্ট করেছে, আমার ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখেছে, তো এরকম মনে হয়। আর কোনো দিন যদি কমেন্ট না হয় না মনটাও ভালো লাগে না। তোমরা কমেন্ট করো, কমেন্ট করো, ভালো লাগুক খারাপ লাগুক যেটাই হোক, আমার কোনো ভুল হলে তোমরা প্লিজ কমেন্ট করো, তাহলে আমার মানে ভিডিও বানানোর উৎসাহটা আগ্রহটা আরও বেড়ে যাবে। ছেলে গেছে খেলা করতে, ছেলেকে দুপুর বারোটার দিকে খাইয়েছিলাম স্নান টান করে, মানে স্নানের আগে খাইয়েছিলাম, কারণ আজকে ওই যে ঠ্যাঙা ঠ্যাঙা হয়েছিল দাদাদের, তো চাল তুলে বিক্রি হয়েছিল, তো আজকে ওদের ফিস্ট, তো যেখানে ফিস্ট হচ্ছে সেখানেও দাদারা ওকে নিয়ে গিয়েছিল। তো কি বলো তো, তো ওখান থেকে বাড়ি আসতে আসতে ওর বারোটা। তো আমি ফোন করে করে ডেকে আনলাম যে আয় খাবি স্নান করবি তারপরে পরে যাস, এরকম মানে বলে ডেকে নিয়ে এলাম। তো আসার সঙ্গে সঙ্গে খাইয়ে দিয়েছি, তারপর স্নান করিয়ে দিয়েছি। স্নান করার পরে আর খাওয়াইনি, তো কিছুক্ষণ আগে খাওয়ালাম, যেহেতু পেটটা অনেকক্ষণ ধরে ভরা ছিল ওই কারণে খাওয়াইনি, খাওয়ালাম দিয়ে রাস্তায় খেলতে গেল।
আর এখন আমার একটা কি, ছেলে যখন নেই তখন একটা মানে কাজ কমপ্লিট করে রেখে দেবো, কি বলো তো, ভিডিও এডিটিংয়ের কাজ। আজকে যে পাউরুটিগুলো নিয়েছিলাম মানে টোস্টের জন্য, তো আজকে একটু ডিপ টোস্ট খেতে ইচ্ছে করছে, মানে আমার ছেলেরও হচ্ছে না, বরেরও হচ্ছে না, আমার খেতে ইচ্ছে করছে। তো তোমাদের দাদাভাইকে বললাম, কারণ ও ভালো খুব ডিম টোস্ট বানাতে পারে। তো আমি নিজে বানিয়ে খেতে আমার অতটা ভালো লাগে না, ও ভালো মানে ও করলে আমার খেতে ভালো লাগে। ও যেটাই রান্না করে আমার সেটাই খুব ভালো লাগে, সত্যি কথা বলছি, শুনতে পেয়ে যাবে। আমি ভিডিও করছি তো বুঝতে পারবে না। তারপরে ও বানাচ্ছে, আমি শুধু পেঁয়াজটা কেটে দিয়ে এলাম। আমার পেঁয়াজটা কাটতে গিয়ে তো পুরো নাজেহাল অবস্থা, পুরো চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছিলো, কেন জানি না। এক এক সময় অনেক পেঁয়াজ কেটে ফেলি কিন্তু চোখ দিয়ে এক ফোঁটাও জল বেরায় না। আজকে একটা পেঁয়াজ কাটলাম তো চোখ দিয়ে জল বেরিয়ে পড়লো। তো ও করুক, আমি একটু ঘরে বসে বসে রিলস ভিডিও বানাবো, তারপরে হয়ে গেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো সঙ্গে থাকো তোমরা।
এই দেখো ডিম টোস্ট রেডি হয়ে গেছে। এখানে ধনেপাতার চাটনি নিয়েছি, সস নিয়েছি, টমেটো। তো আজকে সন্ধ্যাবেলার খাবারটা এটা দিয়েই হবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।